এগারোই জ্যৈষ্ঠ ফলহারিণী কালীপুজো। যে ফল হরণ করে তাকেই আমরা ফলহারিণী বলে থাকি। আজকের এই ভিডিওতে আপনাদের একটা আমি উপায় বলবো। হ্যাঁ, শুধু একটি উপায় আপনারা অমাবস্যার দিন ফলহারিণী মায়ের সামনে করে দেখুন, আপনার সকল মনোবাঞ্ছা পূরণ হতে বাধ্য। এই ফলহারিণী কালী পুজোয় সকলেই মাকে ফল দান করে থাকেন। আপনি যদি মা কালীর ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই জয় মাকালী বলে যাবেন। এই পুজোতে আপনারা একটি ফল, হ্যাঁ শুধু একটি ফল মায়ের সামনে গিয়ে আপনার মনোবাঞ্ছাটি বলে শুধু মায়ের পায়ের নিচে সেই ফলটি রেখে দিন। একটাই শর্ত রয়েছে, যে ফলটি আপনি মাকে নিবেদন করবেন সেই ফলটি যতদিন না আপনার মনোবাঞ্ছাটি পূরণ না হয় ততদিন এই ফলটি খাওয়া যাবে না। অনেক কিছু তো করলেন, এই কাজটি একবার করেই দেখুন, ফল আপনি পাবেনই।